এই ডায়মন্ডহারবার থানার ওসি সম্পর্কে অভিযোগ করা হয় ইন্ডিয়ান।
আর ডায়মন্ডহারবার থানার ওসি ট্রান্সফার হয়ে গেল, কি বলবেন? এ কি আইএসএফের প্রার্থী, এমন প্রার্থী কোথায় খুঁজে পাচ্ছেন আইএসএফরা? বা যোগ্য জবাব দিচ্ছেন, শাসকের চোখে চোখ রেখে, পুলিশের চোখে চোখ রেখে লড়াই করতে দেখছি, কি বলবেন এই যে ডায়মন্ডহারবার? প্রিয় দর্শক, আমরা দেখছেন ISF Bangla. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। অভিষেকের গড়, একেবারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা ডায়মন্ডহারবার, ডায়মন্ড হারবারের ওসিকে একেবারে ট্রান্সফার। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, আইএসএফের প্রার্থী মজনু লস্কর এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে কথা বলবো। এবং আপনারা জানেন কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছিল, এই ডায়মন্ডহারবার লোকসভাতে একটা ওসির সঙ্গে কথা কাটাকাটি চলছিল ইংরাজি ভাষাতে, তারপরেই একেবারে বড় ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ডহারবার থানার ওসির একেবারে ট্রান্সফার। এই মুহূর্তে সব থেকে বড় খবর কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে, বা ডায়মন্ডহারবার একেবারে অভিষেকের আতুর ঘর বললে ভুল হবে না, সেই এলাকা থেকে পুলিশকে অন্য থানাতে ট্রান্সফার করে দিচ্ছেন, কি বলবেন? তাহলে তো খেল অন্যরকম হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবারতে।
না দেখুন, এখন নির্বাচন কমিশনারের এম্বার্গো চলছে, অর্থাৎ আমাদের দেশে ভারতবর্ষে 18তম লোকসভা নির্বাচন চলছে। যখন ইলেকশন চলে, অর্থাৎ লোকসভার ইলেকশন চলে, তখন স্টেট মেশিনারি পুরো আপনার ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়। এখন কিন্তু কেউ বলতে পারবে না পুলিশ মমতা ব্যানার্জির হাতে আছে। এখন পুলিশ সরাসরি কে করে? নির্বাচন কমিশনার। সুতরাং নির্বাচন কমিশনার যাকে ফিট মনে করবে তাকে রাখবে, আর যাকে আনফিট মনে করবে তাকে সরিয়ে দেবে। এটা মমতা ব্যানার্জি বা কোনো হাত নয়।
প্রতি নির্বাচনে তো নির্বাচন কমিশনার বসানো হয়, কিন্তু আমরা পঞ্চায়েত ভোটে দেখেছিলাম এই ডায়মন্ড হারবারতে একেবারে বোমাগুলির রাজনীতি, কিন্তু পুলিশের প্রোটেকশনে সেরকম ভূমিকা দেখলাম না।
হ্যাঁ
ভাঙড় বিধানসভাতে একাধিক মানুষের লাশ বাড়ি ফিরে নিয়ে যেতে হয়েছে সাধারণ মানুষদের, তারা শুধু এসেছিল ভোট দিতে বা ভোট দিয়ে বাড়ি যাওয়ার পথে। এই যে লাশের রাজনীতি, এই যে মুখ্যমন্ত্রী পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কি ভূমিকা দেখছেন? আর এই যে সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবারতে আমরা দেখছিলাম পুলিশ ট্রান্সফার, কি বলবেন ট্রান্সফার?
দেখুন, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এই যে গত পঞ্চায়েত নির্বাচনে প্রায় 52 জন মানুষ মারা গেছে, তার মধ্যে বেশিরভাগই ছিল সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই যে পঞ্চায়েত নির্বাচনের ইলেকশন কন্ডাক্ট করার দায়িত্ব ছিল আমাদের স্টেট নির্বাচন কমিশনার। স্টেট নির্বাচন কমিশনার যদিও একটা অটোনোমাস বডি, বা তিনি একজন মুখ্য নির্বাচন কমিশনারের যে দায়িত্ব পালন করার দরকার ছিল সেই দায়িত্ব তিনি পালন করেননি। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যারা আত্মীয় স্বজন তাদের সাথে রাত্রে সময় কাটিয়েছে, যার ফলে পক্ষপাতদুষ্ট হয়ে প্রয়োজনীয় সেন্ট্রাল বাহিনী সমস্ত জায়গায় সরবরাহ করেনি, যার ফলে পঞ্চায়েত নির্বাচনে প্রায় 52 জন সাধারণ নিরীহ মানুষ মারা গেছে, তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বেশি। এই বিষয়ে আমরা আইএসএফের লিগাল ফ্রন্ট যেখানে যেখানে মারা গেছে ওই সমস্ত মানুষের মৃত্যুর পিছনে আমরা দায়ী মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই স্টেট ইলেকশন কমিশনারের কোনো নাক ও দাঁত ছিল না। যদি মুখ্যমন্ত্রী তার নির্দেশ দিত বা মুখ্যমন্ত্রীর সহায়তা পেত, নির্বাচন কমিশনার হয়তো আর্মিগুলো বা সেন্ট্রাল বাহিনী সমস্ত জায়গায় রিক্রুট করতে পারতো বা ডিপ্লয় করতে পারতো। এক্ষেত্রে মমতা ব্যানার্জি চায়নি এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক পঞ্চায়েতে, যার ফলে প্রায় 52 জন মারা গেছে। তার মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই যে যে ব্যক্তি মারা গেছে, কোন কোন পঞ্চায়েতে মারা গেছে, সেই তৃণমূলের সদস্য যারা হয়েছে, ওখানকার প্রধান আগে যারা ছিল, ওখানকার যারা এমএলএ, যারা এমপি, প্রত্যেকের নামে আমরা অভিযোগ জমা করেছি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, এবং এই অভিযোগগুলো আমরা রাষ্ট্রসংঘেও পাঠিয়েছি এবং আমেরিকা, জার্মানি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। আপনারা দেখবেন গত 3 দিন আগে আনন্দবাজারে এটা বেরিয়েছিল যে আমেরিকা ওরা চর্চা করছে যে বাংলার পঞ্চায়েত নির্বাচনে 52 জন মানুষ মারা গেছে, যেটা পৃথিবীর কোনো জায়গায় কোনো ইলেকশানে এত সংখ্যক মানুষ মারা যায় না। আজকের আমেরিকা, আজকের জার্মানি এইসব বিষয়ে আলোচনা করছে। এ দ্বারা বোঝা যায় ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা বা আমাদের রাজ্যের রাজ্য ব্যবস্থা, মুখ্যমন্ত্রী পুরো রেসপন্সিবিলিটি তানার, এই মৃত্যুর জন্য তিনি দায় এড়িয়ে যেতে পারেন না। এজন্য আমরা ওনার পদত্যাগ চাইছি। কারণ 52 জন মানুষ পৃথিবীর কোনো ইতিহাসে কোনো ইলেকশনে মারা যায় না, সেটা পঞ্চায়েত ইলেকশনে হয়েছে এবং পঞ্চায়েতের পুলিশ মন্ত্রী তিনি ছিলেন পঞ্চায়েত নির্বাচনের সময় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু দায়িত্ব সহকারে তার ডিউটি পালন করলে এতগুলো মৃত্যু হয়তো হতো না।
তিনি বলছেন ছোটোখাটো একটু ঝামেলা হয়েছিল ভাঙড়ে, যে ছোটোখাটো ঝামেলায় এই যে লাশ, একাধিক লাশ যে ভাঙড়ে পাওয়া গেল, কি বলবেন?
এটা মনে রাখতে হবে এই কেন ছোটোখাটো ঘটনা বলে। আজকে যদি এই পশ্চিমবঙ্গে 98% ভূমিপুত্র, অর্থাৎ আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম থাকে, এদের কোনো মা বোনের ইজ্জত চলে গেলে, এরা যদি মারা যায়, মমতা ব্যানার্জির কাছে এটা হয় ছোটোখাটো বিষয়। কিন্তু যদি দেখা যায় ওনার কপাল ফেটে গেল, ভালো করে বোঝেন, কে মারলো, কিভাবে পড়লো আজও জানা যায়নি। কারণ আমরা জানি উনি মুখ্যমন্ত্রী, জেড ক্যাটাগরি নিরাপত্তা থাকে, জেড ক্যাটাগরি নিরাপত্তা মানে মিনিমাম একটা এমবিবিএস ডাক্তার থাকবে মিনিমাম। তাহলে তার বাড়িতে যদি এই অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে, তাহলে সে হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হলো এবং ততক্ষণ রক্ত বেরোলো, তাহলে এই আমরা সাধারণ একটু কেটে গেলে আমরা ব্যান্ডেড লাগাই, তাহলে মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন নাটক করে। আজকের ওনার অত বড় অ্যাক্সিডেন্ট হলো, তিনি কিন্তু কোনো জায়গায় কমপ্লেন করলো না বা এই কপাল কাটার পিছনে কে দায়ী তাও নাম বললেন না। এইটা বোঝাতে চাইছি যে মুখ্যমন্ত্রী সামান্য কাটাতে রাজ্যের মানুষ, দেশের মানুষ সব জেনে যায়, আর সংখ্যালঘু মুসলিম মারা গেলে সেটা ছোটোখাটো বিষয় হয়। একটা আদিবাসী মানুষ আনিস খান মারা গেছে ছোটোখাটো বিষয়, কারণ আমরা এখানকার ভূমিপুত্র, আর ওরা বাইরের এই চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য আর মুখার্জি, জেনে নিন, এরা উত্তরপ্রদেশের লোক, এরা বাঙালি না। এরা 1100 শতাব্দীতে উত্তরপ্রদেশ থেকে এই বাংলাতে আসে। কারা? চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, মুখার্জি। এরাই চারটে দলের মাথায় বসে এরা পলিটিক্যালি আমাদের দেশের ভূমিপুত্র যারা, তাদেরকে রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার ক্ষুণ্ণ করে চলেছে। এরা কখনো কংগ্রেসের জামা পরে নেয় এই চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, মুখার্জি, যখন জামাটা নোংরা হয়ে যায় আবার তখন ওরা সিপিএমের জামা পরে নেয়, আবার সিপিএমের জামা যখন ময়লা হয়ে যায় তখন তারা তৃণমূলের জামা পরে নেয়, আবার তৃণমূলের জামা যখন নোংরা হয়ে যায় তখন বিজেপির জামা পরে নেয়। জামা পাল্টায়, বাট ব্যক্তি একই থাকে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এরাই কিন্তু ক্ষমতা ধরে রেখেছে। অ্যাকচুয়ালি এদের কোনো ক্ষতি হলে এটা বড় ক্ষতি হয়। আর এরা ছাড়া এই আমরা আদিবাসী, সংখ্যালঘু, মুসলিম, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমাদের মা বোনেদের ইজ্জত চলে গেলে টাকাইতে কিনতে পাওয়া যায়, আর ওদের ইজ্জত বড় দাম, আমরা যদি মারা যায় সেটা ছোটোখাটো বিষয়। কারণ আমরা এদেশের ভূমিপুত্র, আমরা ছোট, আমাদের সম্মান নাই, আমাদের অর্থ নাই। আর এই চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, মুখার্জির এদের সম্মান আছে, এদের টাকা আছে, এদের সম্মানের বিরাট দাম।